আমার নাম রেকনুভা রাইসা রহিম অর্চি, আমি সমাজবিজ্ঞান বিভাগ dhaka বিশ্ববিদ্যালয়ে তৃতীয় বর্ষে অধ্যয়নরত। আমাদের সমাজবিজ্ঞান বিভাগের পক্ষ থেকে গণত্রাণ গ্রহণ কর্মসূচি চলছে গত পাঁচ দিন যাবৎ। আমাদের আর কি যে ফান্ডটা উঠছে বা যেই ত্রাণগুলো আসছে এখান থেকে আমাদের যে বেসমেন্ট সামাজিক বিজ্ঞান অনুষদের ওখানে যে এগুলো কালেক্ট করা হচ্ছে এবং সেখানে গুছিয়ে প্যাকেট করে প্রতিদিনই মোটামুটি ফেনী, নোয়াখালী, কুমিল্লা এইসব কিছু কিছু এরিয়ায়, বিশেষ করে ওই এরিয়াগুলোতে যেখানে বেশি ত্রাণ পৌঁছচ্ছে না, আমাদের টিম ট্রাই করছে যে ওখানে যাতে সেগুলো পৌঁছায়। আর ইনশাল্লাহ আজকেও একটা টিম যাবে ত্রাণ। এখন আর কি ক্যাশ থেকে আর কাপড় থেকে বেশি খাবার আসছে, যেমন চাল, ডাল, তারপর হচ্ছে শুকনা খাবার। সব জায়গায় তো এখন আর শুকনা খাবার দরকার পড়ছে না, অনেক জায়গায় চুলা ধরানো যাচ্ছে, তারা এখন ভারী খাবার যাচ্ছে। মোটামুটি আসছে আলহামদুলিল্লাহ ভালোই। আর যেই ট্রাক বা ভ্যান আসছে সেগুলো আমরা একেবারে বেসমেন্টে পাঠিয়ে দিচ্ছি। দেশের মানুষ আলহামদুলিল্লাহ অনেক দান করেছে, আর আর কত দান করবে বলেন? আলহামদুলিল্লাহ অনেক করে ফেলছে তো, এখনো করছে। যারা দেননি দিচ্ছেন, যারা দিয়েছেন, যারা আছেন সামর্থ্য আছে তারাও দিচ্ছেন আলহামদুলিল্লাহ, কিন্তু একটু কম, মানে সব জায়গাতেই রেসপন্স একটু কম। জি, আমাদের সমাজবিজ্ঞান বিভাগ থেকে মোট চারটা বুথ বসেছে, এখানে একটা, তারপর হচ্ছে সেন্ট্রাল লাইব্রেরির সামনে মানে রোকেয়া হলের অপোজিটে যে গেট, ওই গেটে, তারপর শহীদ মিনারের ওখানে দুইটা বসেছে।
আমার নাম নওশাদ জাহান বিভা, আমি dhaka বিশ্ববিদ্যালয়ের ম্যানেজমেন্ট বিভাগের শিক্ষার্থী। আমরা এখানে dhaka বিশ্ববিদ্যালয়ে একটা ক্লাব আছে, এফবিএস মিউজিক উইং। আমরা সেই ক্লাবটা থেকে ত্রাণ বা ডোনেশন কালেক্ট করতেছি। আমরা এই ডোনেশনটা আন্দোলনে আহত যেসব শিক্ষার্থীরা ছিল তাদের জন্য ডোনেট করব। আর হলো বন্যা পূর্ববর্তী যে পুনর্বাসন বা রিহ্যাবিলিটেশন যেটাকে আমরা বলি, সেইখানে সাহায্য করার জন্য আমরা এই ডোনেশনটা কালেক্ট করতেছি। আমাদের প্রথম পর্যায়ের যে কালেকশনটা, এটা হলো যে বর্তমানে ফেনীতে গিয়েছে আমাদের শিক্ষকেরা, শিক্ষার্থী সহ আর অনেকেই, ওরা ওখানে ত্রাণ দিচ্ছে। এবং এটা পরবর্তীতে আমরা কয়েকজন স্টুডেন্ট বা যারা আন্দোলনে আহত হয়েছে এদের কয়েকজনকে মেডিকেল টিম করে আইডেন্টিফাই করেছি, ওদের কাছে এই সাহায্যটা পৌঁছে দেওয়া হবে। আর ত্রাণের জন্য কোনো একটা স্পেসিফিক এলাকাকে যেখানে আমরা কথা বলবো, ওদেরকে ওদের পুনর্বাসনের জন্য যেমন ঘর করা বা যাবতীয় জিনিসপত্রের জন্য ওদেরকে এই ত্রাণটা দিয়ে সাহায্য করবো।